কিছুদিন আগে মুশফিকের ব্যাপারে খোলামেলাভাবে বক্তব্য রাখে বরিশাল বুলসের মালিক। এতে হেয় করা হয় Mushfiqur রহিমকে। এতে বরিশাল বুলসের মালিকের উপরে খেপেছেন বিপিএল গভর্নিং কাউন্সিলের দুই কর্মকর্তা। Mushfiqur রহিমকে নিয়ে দায়িত্বজ্ঞানহীন মন্তব্য করেছেন বরিশাল বুলসের অন্যতম মালিক আউয়াল চৌধুরী বুলু। এতে তার ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বলে মনে করেন বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইসমাইল হায়দার চৌধুরী। এই ঘটনায় মুশফিকের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর গভর্নিং কাউন্সিল। আউয়াল চৌধুরী বুলুকে কোনো ছাড় দেওয়া হবে না বলেও জানিয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিল। তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। শুধু তাই নয়, প্রয়োজনে মুশফিকের কাছে ক্ষমা চাইতে হবে বরিশাল বুলসের এই মালিককে। তাকে আর্থিক জরিমানাও করা হতে পারে, এমনটাই জানিয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ও বিসিবি পরিচালক ইসমাইল হায়দার চৌধুরী।